প্রভু জগন্নাথদেব, ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী মা সারদা ও স্বামীজির অসীম করুণায় প্রতি বৎসরের মতো এ বৎসরও পাবড়া বিবেকানন্দ সেবা সমিতি শ্রী শ্রী জগন্নাথ দেবের পুণ্য রথযাত্রার আয়োজন করেছে। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওং যথাগ্নেদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম। শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি হয়েছে। রথযাত্রায় সমস্ত গ্রাম বিতরণ করা হবে। পাবড়া বিবেকানন্দ সেবা সমিতির তত্ত্বাবধানে এই জায়গাটিতেই ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির রয়েছে এবং এই মন্দিরের পাশেই ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের নতুন মন্দির নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। কদাচিৎ কালিন্দীতট বিপিন সঙ্গীত করব মুদাভীরি নারী বদন কমল সাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি এক সময়ে কালিন্দী তটবর্তী বিপিন মধ্যে সঙ্গীত শ্রবণে চঞ্চল হইয়া প্রীতিভরে ভৃঙ্গের ন্যায় গোপাঙ্গগণের বদনকমল আস্বাদন করিয়াছিলেন, লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র ও গণেশ যাহার পদযুগল অর্চনা করেন, সেই প্রভু জগন্নাথ নয়নপথবর্তী হউন।
শ্রী জগন্নাথ অষ্টকম। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত করবো মুদা ভীরি নারী বদন কমলাস্বাদ মধুপঃ। রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদো जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। भुजे सव्ये वेणु शिरसि शिखिपुच्छं कटितटे दुकूलं नेत्रान्ते सहचरकटाक्षं विलसयन् सदा श्रीमद्वृन्दावन वसति लीला परिचयो।
প্রভু জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রাকে রথে বসানো হচ্ছে।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
কথামৃতের দিনলিপি অনুযায়ী আঠেরোশো চুরাশি সালের তেসরা জুলাই উল্টো রথে এবং আঠেরোশো পঁচাশি সালের চোদ্দোই জুলাই রথযাত্রার দিন বলরাম ভবনে ভগবান শ্রীরামকৃষ্ণদেব রথ টেনেছিলেন।
महाम्भोधेस्तीरे कनकरुचिरे नीलशिखरे वसन् प्रासादान्तः सहजबलभद्रेण बलिना सुभद्रामध्यस्थः सकलसूरसेवावसरदो जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
ফুলমালায় সাজানো বিগ্রহকে ছোট এক রথে বসিয়ে চকমিলানো বারান্দায় রথ টানার সেসব দিনে আনন্দের হাট বসেছিল যেন। মধুর কণ্ঠে শ্রীরামকৃষ্ণ যখন গেয়েছিলেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে, আবার যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দুভাই এসেছে রে। ভোগরাগ নাম সংকীর্তনে মুখরিত বসুভবনের এই পরিবেশ দেখে কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের মনে হয়েছিল যেন শ্রীবাস মন্দিরে শ্রী গৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছে।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। कृपापारावारः सजलजलदश्रेणी रुचिरो रमावाणी रामः स्फुरदमलपङ्केरुहमुखः सुरेन्द्रैराराध्यः श्रुतिगणशिखा गीतचरितो जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
শিবজ্ঞানে সমস্ত চেতনকে সেবা পূজার যে পাঠ জীবনভর শেখালেন শ্রীরামকৃষ্ণ, রথের রশি টেনে সেই সত্যের যেন অন্য এক রূপশিক্ষা দিয়েছিলেন তিনি।
रथारूढो गच्छन् पथि मिलितभूदेवपटलैः स्तुतिर्प्रादुर्भावं प्रतिपदमुपाकर्ण्य सदयः दया सिन्धुर्बन्धुः सकलजगतां सिन्धुसुतया।
জগন্নাথ তো জগৎ ছাড়া নন, তাই বস্তুত জগতের সেবাই জগন্নাথের সেবা। শরীররূপী রথে চিরজাগ্রত চৈতন্য ও বুদ্ধিকে সারথি করে আমাদের যে মনোরথ সতত চলনশীল, সেই বোধেই বুঝি রথের রশি ছুঁয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। প্রকৃত ভালোবাসায় আর ভক্তিতে জাতপাতের রং ধরে না।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
সমাজের সর্বস্তরের মানুষের স্পর্শ পেতে তাই যে দেবতা নামেন, সেই বিরল দেবভাবনায় বিহ্বল শ্রীরামকৃষ্ণের অপূর্ব জগন্নাথ প্রেম আজও যেন সচল রূপ ধারণ করে।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। परब्रह्मापीडः कुवलयदलोत्फुल्लनयनो निवासी नीलाद्रौ निहितचरणोऽनन्तशिरसि। रसानन्दो राधा सरसवपुरालिङ्गनसुखो। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। न वै याचे राज्यं न च कनकमाणिक्यं विभवं न याचेऽहं रम्यां सकलजनकाम्यां वरवधूं। सदा काले काले प्रमथपतिना गीतचरितो।
অনাদি অনন্ত বেদরূপ সমুদ্র মন্থন করে যা পাওয়া গেছে, ব্রহ্মা বিষ্ণু মহেশাদি দেবতারা যাতে শক্তি প্রদান করেছেন, যা পার্থিব নারায়ণ অর্থাৎ শ্রী ভগবানের অবতারগণের প্রাণসারের দ্বারা পূর্ণ, সেই অমৃতের পূর্ণপাত্র স্বরূপ শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হয়েছেন এই ধরাধামে।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
অনন্ত ভাবময় শ্রী শ্রী ঠাকুর, যে যেভাবে তাকে ডেকেছেন, পরম করুণাময় ঠাকুর তাকে সেইভাবেই কৃপা করেছেন।
हर त्वं संसारं द्रुततरमसारं सुरपते।
কেউ তাকে গোপালভাবে পেয়েছেন, কেউ বা রঘুবীরের ভাবে, কেউ কালী কৃষ্ণ শিবাদি নানাভাবে।
हर त्वं पापानां विततिमपरां यादवपते।
এক শ্রীরামকৃষ্ণের ভেতরে মূর্ত হয়ে উঠেছে সর্বদেবদেবীর দিব্যভাব। সর্বদেবদেবী স্বরূপ শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মা ও স্বামীজিকে প্রণাম জানিয়ে জাগতিক মঙ্গল প্রার্থনা করে আমাদের আজকের এই রথযাত্রা সমাপন হলো।
दीनानाथं निहितमचलं निश्चितपदं
আবার আসছে শনিবার পাঁচই জুলাই আমাদের পুনর্যাত্রা হবে।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
সকলকে ধন্যবাদ, প্রণাম।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
যে কৃপানিধি ও নিখিল জগতের বন্ধু লক্ষ্মীর সহিত রথে আরোহণপূর্বক পথে গমনকালে প্রতিপদে সম্মিলিত ব্রাহ্মণগণ কৃত স্তব কীর্তন শ্রবণ করিয়া করুণাযুক্ত হন, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টির গোচর হউন।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
জয় মা, জয় মা, জয় জগন্নাথ দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়।